নমস্কার বন্ধুরা, দেখো আজকে কত সহজ আর সুন্দর এই ডিজাইনটি তোমাদের জন্য নিয়ে হাজির হয়েছে। আমার ডিজাইনটি শেখার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো বন্ধুরা। আমি এখানে প্রথমে সুচটা তুলে নিচ্ছি। তুলে নেওয়ার পর এখানে দেখো একটা cross stitch ফোর করে নেব। এবারে এখানে এক দুই, দেখো বা পাশের লেভেল সমান রেখে এখানে করে নিলাম আমি দুটো cross stitch ফোর। এবারে ডান পাশে দেখো এখানে মাঝে একটা ঘর বাদ রেখে সুচ তুলে এখানে এক দুই, এবার দেখো ডান পাশের লেভেল সমান রেখে এখানে একটা cross stitch ফোর। এবারে বাঁ দিকের এখানে যে দুটো ফোর লাইনটা আছে উপরের ঘরে সুচটা তুলে বাঁ দিকে এক দুই, দুটো ঘর বেশি নিয়ে সুচ তুলে নেব। সুচ তুলে নিয়ে আমি এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, দেখো এখানে আমি পাশাপাশি নয়টি ফোর নিয়ে একটা লাইন করে দেব। এবারে এর পরের লাইনটি যখন আমি তৈরি করতে যাব তখন বাঁ দিক থেকে একটা ঘর বাদ রেখে সুচ তুলে নিচ্ছি, আর এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, দেখো এখানে ডান পাশে একটা ঘর বাদ রেখে সাতটা ফোর নিয়ে এই লাইনটা আমি করে নিচ্ছি। এবারে যে লাইনটা করে নেব সেই লাইনটা করার জন্য আবারও বাঁ দিক থেকে একটা ঘর বাদ দেব, আর এখানে এক দুই তিন চার পাঁচ, দেখো এখানে আমি পাঁচটা লাইন নিয়ে নেব। পাঁচটা লাইন করে নেওয়ার পর আবারও আমি পরের লাইনটা করার জন্য বাঁ দিকে এক ঘর বেশি নিয়ে সুচ তুলে নিচ্ছি, আর এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, দেখো এখানে আমি সাতটি ফোরের নতুন আরও একটা লাইন দিয়ে দিচ্ছি।
এবারে লাইনটা করার জন্য আবারও বাঁ দিকে এক ঘর বেশি নিয়ে সুচটা তুলে নিলাম। আর এখানে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়। দেখো এখানে দুই পাশে দুটো ঘর বেশি নিয়ে নয়টা লাইন দি নয়টা ফোর দিয়ে আরও একটা লাইন আমি করে নিলাম। এই লাইনটা যখন আমার করা হয়ে যাবে তখন বাঁ দিক থেকে আমি দুটো ঘর বাদ দিয়ে ঠিক মাথার উপরে সুচটা তুলে নেব। এক, দুই। দেখো এখানে মাথার উপরে সুচটা তুলে নিয়ে পাশাপাশি ডান দিকে বাড়িয়ে দুটো ফোর নিয়ে এই লাইনটা করে দিচ্ছি। এবারে দেখো বাঁ পাশের লেভেলটা সমান রেখে ডান দিক থেকে একটা ঘর বাদ দিয়ে এখানে একটা ফোর করে নিলাম। মাঝে একটা ঘর বাদ রেখে এখানে ডান দিকে বাড়িয়ে আবারও দুটো লাইন দিয়ে দেবো, দুটো ফোর দিয়ে দেবো। এবার বাঁ দিক থেকে একটা ঘর বাদ দেবো আর ডান পাশের লেভেল সমান রেখে একটা ফোর দিয়ে দেবো। দেখো বন্ধুরা, আমি আমার ফুলের ডিজাইনটি তোমাদেরকে এভাবেই করে দেখালাম। আমার ডিজাইনের শেষ পর্যন্ত ধৈর্য সহকারে আমার সাথে থাকার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ।